যদি পাইরেসি মুক্ত না করতে পারেন সেই ছবি হলে ছাড়া দরকার নেই। আমরা বাংলা ছবিকে এগিয়ে নিতে চাই, কিন্তু কিছু কুচক্রী মহল আছে, ফেসবুকওয়ালারা আছে, ইউটিউবারওয়ালারা আছে, তারা ছবির এক একটা অংশ এমনভাবে খেয়ে দিচ্ছে আপনার ছবি দেখার আর রুচিই থাকবে না। কেন এই পাইরেসি মুক্তি করা যায় না? আমি আইডিটির নাম বললাম না, কিন্তু আমাদের ছবিকে যদি এগিয়ে নিতে হয়, বাংলা ছবিকে বিশেষ করে, তাহলে এই পাইরেসি মুক্ত করতে হবে। ছবির একটু একটু অংশ ছেড়ে এরা ছবি দেখার যে একটা আকর্ষণ, সেই আকর্ষণগুলো নষ্ট করে ফেলতেছে। তাই এই প্রযোজক পরিচালক যারা আছেন তাদের এই বিষয়ে কঠিন থেকে কঠিন সিকিউরিটি ব্যবস্থা নেওয়া উচিত। একটা ছবির কাজ হবে কি, হলে দর্শক যাবে, দর্শক গিয়ে সেটা নিয়ে সমালোচনা আলোচনা করবে। কিন্তু আমাদের দেশে হচ্ছে কি উল্টোটা হচ্ছে, হ্যাঁ কিছু কিছু হলে দর্শক সমালোচনা আলোচনা করতেছে, ভালো হচ্ছে সেটা বলতেছে, কিন্তু অন্য ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটররা অর্থাৎ যারাতে এরকম একটা মোবাইল আছে, সেই হলে যাচ্ছে, হলে গিয়ে কিছু কিছু অংশ পাচ্ছে, কিভাবে ছবি তুলতেছে জানি না, সেই ছবিগুলো, ছবির কিছু কিছু অংশ প্রথম দিক দিয়ে হয় শেষ দিক দিয়ে নয় মাঝখান দিয়ে ছবি ছেড়ে দিতেছে। শুধু বরবাদই না, প্রত্যেকটা ছবি, জঙ্গলি বলেন, দাগি বলেন, প্রত্যেকটা ছবির কিছু কিছু অংশ বর্তমানে ফেসবুকে পাওয়া যাচ্ছে। এই সিকিউরিটিগুলো ব্যবস্থাগুলো তো ছবি মুক্তি দেওয়ার আগে করা উচিত ছিল, কেন করা হয়নি? বাংলা ছবিকে নষ্ট করার জন্য? এগুলো কি আসলে বাংলাদেশি? যারা এই যে ছবির অংশগুলো ছাড়তেছেন তারা কি আসলে আপনার বাংলাদেশি? আপনারা কি কখনো বাংলা ছবি ভালো চান? বাংলা ছবি যারা ভালো চায় তারা কখনো এই খারাপ কাজগুলো করতে পারে না। তাই সকলকেই অনুরোধ, আপনার যদি ছবি দেখার শখ থাকে, আপনি দর্শকদের প্রতিক্রিয়া ক্রিয়া জেনে হলে গিয়ে ছবিটি দেখে আসুন এবং হলে গিয়ে হল থেকে বের হয়ে প্রয়োজন একটি ভিডিও বানান, সেই ভিডিওটি ফেসবুকে ছাড়ুন, ইউটিউবে ছাড়ুন, যেন এই ছবিটি দেখার মতো ছবি বা এই ছবিতে এই ভুল, সে দোষগুলো আপনি ধরিয়ে দেন, বা যদি সুন্দর হয় ছবিটি, মানসম্মত হয় সেটি বলুন। কিন্তু এভাবে ছবির অংশগুলো ছেড়ে বাংলা ছবির বাংলা ছবির ইন্ডাস্ট্রিকে আর নিচে নামাইয়েন না। এমনি এখন বাংলা ছবি মানুষ দেখতে চায় না, যাও কিছু কিছু এখন ছবি ভালো আসতেছে, সেই ছবিগুলোর আপনারা ইজ্জত মেরে দিচ্ছেন, নষ্ট করে দিচ্ছেন। এই জন্য আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, যদি কোনো পরিচালক, কোনো প্রযোজক বা এই ছবি সংস্থার সাথে যারা জড়িত তারা যদি কেউ একজন দেখে থাকেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিও শেয়ার দেওয়ার দরকার নেই, আপনার ছবির সিকিউরিটি বাড়ান, পাইরেসি মুক্ত করেন। কিভাবে এই ফেসবুকওয়ালারা, ইউটিউবওয়ালারা এই ছবির কিছু কিছু অংশ ছেড়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং তাদের আইডিগুলো রিপোর্ট মেরে দিন, তাহলে পরবর্তীতে এরা এই সাহসগুলো পাবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার ঈদে হোক প্রতিটা ছবি হিট, বাংলা ছবি যেন এভাবে এগিয়ে যায়। শুধু শাকিব খান না, শাকিব খানের হাত ধরে যারা আসতেছে, সিয়াম ভাই, আফরান নিশো ভাই, আরও যারা আসতেছে, সজল, মোশাররফ করিম ভাইয়ের একটা ছবি বেরোচ্ছে, এবার যারা আসতেছে এবার যেন প্রত্যেকটা ছবি হিট হয়। কিন্তু এভাবে যদি পাইরেসি হয় তাহলে কখনো হিট হওয়ার সম্ভাবনা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে।